আসসালামু আলাইকুম, KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। কুমিল্লায় আন্দোলনে গুলি করা আ.লীগ নেতা অস্ত্রসহ আটক। কুমিল্লায় অস্ত্রসহ এক আওয়ামী লীগ নেতাকে আটক করেছে যৌথ বাহিনী। তার বিরুদ্ধে বৈষম্যবিরোধী আন্দোলনে অংশ নেওয়া ছাত্র জনতার ওপর গুলি বর্ষণের অভিযোগ রয়েছে। বৃহস্পতিবার ১২ই সেপ্টেম্বর বিকেলে সদর উপজেলার সাহেবনগর এলাকা থেকে তাকে আটক করা হয়। পরে তার বাড়ি তল্লাশি করে অস্ত্র পাওয়া যায়। আটককৃত নাজমুল ইসলাম জুয়েল সাহেবনগর এলাকার নুরুল ইসলামের ছেলে। তিনি দুর্গাপুর উত্তর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক। পুলিশ সূত্রে জানা গেছে, গত ৪ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের টিপরা বাজার এলাকায় বিক্ষোভ মিছিল করে। ওই মিছিলে সশস্ত্র হামলা চালান আওয়ামী লীগের নেতাকর্মীরা। হামলার সময় আওয়ামী লীগ নেতা নাজমুল ইসলাম জুয়েলকে মুখে কাপড় বেঁধে গুলিবর্ষণ করতে দেখা যায়। গুলিবর্ষণের একটি সিসিটিভি ফুটেজের ছবি ভাইরাল হয়। পরে আইনশৃঙ্খলা বাহিনী সিসিটিভি ফুটেজ দেখে জুয়েলকে শনাক্ত করে।
এ বিষয়ে কুমিল্লার কোতোয়ালি মডেল থানার পরিদর্শক তদন্ত শিবেন বিশ্বাস গণমাধ্যমকে বলেন, অস্ত্রসহ এক যুবককে থানায় আনা হয়েছে। অভিযান এখনও চলমান। অভিযান শেষে আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হবে। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।